আপনার ইউটিউবের ভিডিও আপনি নিজেই এখন থেকে বুস্ট করতে পারবেন খুব সহজভাবে, তাও আবার মোবাইলে পেমেন্ট করার মাধ্যমে। বিকাশ অথবা নগদে পেমেন্ট করার মাধ্যমে আপনি ডলার ডিপোজিট করে আপনার ভিডিওকে অর্গানিকভাবে বুস্টিং করে ভিউজ আনতে পারবেন হিউজ পরিমাণে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুব সিম্পলভাবে দেখিয়ে দিব যে কিভাবে আপনার নিজের ভিডিওগুলোকে আপনি নিজেই বুস্টিং করবেন। যে কোনো ধরনের ভিডিও খুব সহজভাবে বুস্টিং করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আজকের পর থেকে আপনার আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কোনো রকম স্কিপ করবেন না। একদম এ টু জেড কীভাবে ডলার ডিপোজিট করবেন, কিভাবে ডলার আপনি এখান থেকে ডলার অ্যাড করে আপনার ভিডিওকে আপনি সুন্দরভাবে এ টু জেড কীভাবে বুস্টিং করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো বন্ধুরা, আপনার ভিডিওগুলো কিন্তু আপনি একদম অর্গানিকভাবে এখান থেকে বুস্ট করে ভিউ নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনি যদি মোবাইল দিয়ে করতে চান ইনশাআল্লাহ মোবাইল দিয়েও করতে পারবেন সেম প্রসেসে। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন এবং আপনারা কম্পিউটার দিয়ে কাজটি করতে পারবেন। তো চলুন আমরা দেখি যে কিভাবে আপনার ভিডিওকে আপনি বুস্টিং করে একটা র্যাঙ্কে নিয়ে আসবেন।
তো প্রিয় বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনাদেরকে এই সাইটে নিয়ে চলে আসবে। সো এই সাইটে আসার পরে মূলত এখন আমরা সম্পূর্ণ একটি কাজ আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি ভিডিও আপনারা নিজের হাতে বুস্টিং করবেন, সম্পূর্ণ টাকার বিকাশে পেমেন্টের মাধ্যমে আপনি বুস্ট করবেন। তো আমি দেখেন, আমি আপনাদেরকে বলি যে আমি এখানে দেখেন আমার বারো ডলার আছে। তো আমি এক হাজার দিয়ে আমি হচ্ছে দশ ডলার মানে একশো টাকা পার ডলার, তো আমি দশ ডলার আমি নিয়েছি, তারা আমাকে দুই ডলার বোনাস দিয়েছে, তাহলে আমার টোটাল বারো ডলার আছে। সো এই বারো ডলার দিয়ে আমি এখন একটা ভিডিও বুস্টিং করব। হ্যাঁ, তো এখন আমরা দেখব যে এখানে কিভাবে আমরা ডলার ডিপোজিট করব। তো প্রথমে আমরা যে কাজটি করব, এখানে এই যে দেখতে পারতেছেন ডিপোজিট। সো ডিপোজিটে আমরা ক্লিক করার পরে এখানে আমরা যেই কাজটি করব হচ্ছে আমরা এখানে ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করব। ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করার পরে আপনি টাকাটা যে এখানে পেমেন্ট করবেন, সো আপনি কিসের মাধ্যমে করবেন, নগদের মাধ্যমে করবেন না বিকাশের মাধ্যমে করবেন না পাইওনিয়র নাকি এই এটা কি আমি জানি না। সো আমি যেহেতু বিকাশের মাধ্যমে করব তাই আমি এখানে বিকাশকে ক্লিক করলাম। বিকাশে একটা মাউস দিয়ে ক্লিক করলে এরকম একটা উইন্ডো ওপেন হবে। সো সো এই নাম্বারে আমাদেরকে টাকাটা সেন্ড মানি করতে হবে। হ্যাঁ, সো আমরা এই নাম্বারে টাকাটা একটু সেন্ড মানি করে নিচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন যে এখানে হচ্ছে পার ডলার, মানে পার ডলার একশো টাকা করে তারা নেবে। হ্যাঁ, সো পার ডলার যদি একশো টাকা করে নেয় তাহলে আপনার এখানে দশ ডলার কত আসতেছে, দশ ডলার এক হাজার টাকা, তাই না? তো আমরা এখানে এক হাজার টাকা আমরা সেট মানি করব, ঠিক আছে। আচ্ছা, তো দেখতে পারতেছেন এখানে আমরা দশ ডলার এক হাজার টাকা আমরা সেন্ড মানি করেছি এবং আমরা এখানে আমাদের যে লাস্ট যে নাম্বার সেই সিরিয়াল নাম্বারটা আমরা দিয়েছি এবং নিচে আপনি যখন বিকাশ থেকে টাকা পাঠাবেন তখন এখানে একটা ট্রানজ্যাকশন একটা আইডি থাকে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দিয়ে আপনারা এটাকে সাবমিট করবেন। সেটাকে সাবমিট করার পরেই আপনার কিছুক্ষণের মধ্যে আপনার হচ্ছে এখানে টাকাটা ডিপোজিট হয়ে যাবে। এখানে আপনি যে টাকাটা দিয়েছেন সেটা এখানে আপনার বসে যাবে। তো বন্ধুরা, আমাদের টাকা তো লোড হয়ে গেল। এখন আমরা ভিডিওটা কিভাবে আমরা বুস্টিং করব সেটা একটু আমরা দেখব। তো ভিডিওটি বুস্টিং করার আগে আপনাদের কিছু দিক নির্দেশনা ফলো করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে ভিডিও দিলে আপনার টাকাটা জলে চলে যাবে, কারণ এখানে অনেক বাটপার বেশি থাকে, ঠিক আছে। তো এখানে কিছু নিয়মকানুন এটা আপনাকে সেট করে দিতে হবে। নিয়মকানুন সেট না করলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। হ্যাঁ, তো নিয়মকানুনটা আমি পরে বলতেছি, তার আগে আমি চলেন আমরা এখানে ভিডিও একটা আমরা আর কি এখানে বুস্ট করব। তো এই জন্য আমরা কি করব, আমরা হচ্ছে হ্যাঁ অ্যাড এ নিউ জবে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইখান থেকে তো এই অপশনে আসার পরে আমরা এশিয়া সিলেক্ট করব। এশিয়া সিলেক্ট করার পরে যেহেতু আমরা বাংলাদেশ থেকে ভিডিও আপলোড করব তাই তার জন্য আমরা এশিয়াটা সিলেক্ট করব। সো এরপরে আমরা হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পরে যেহেতু আমরা ইউটিউবে ভিডিও বুস্টিং করব সেক্ষেত্রে আমরা এখান থেকে আমরা ইউটিউবটাকে সিলেক্ট করে দিব। সো ইউটিউবটাকে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনি কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করেন সেখানে সব সাব ক্যাটাগরি এখানে আপনার দেখা দিবে। তো আপনার ভিডিওটির লেন্থ এক মিনিট থেকে কত মিনিট আপনি বুস্ট করতে চাচ্ছেন সেইটা এখান থেকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো আমাদের ভিডিওটি যেহেতু এক থেকে ছয় মিনিট, সো আমরা এক থেকে ছয় মিনিট এই এটা আমরা সিলেক্ট করলাম। সো সিলেক্ট করার পরে আমরা এখান থেকে আমরা নেক্সটে যাব। সো নেক্সটে যাওয়ার পরে এখানে আমরা যে কাজটি করব সেটা হলো, মানে আমাদের যে ভিডিওটি রয়েছে, মানে যেই ভিডিওটি থাম্বনেল দেখে তারা ভিডিওটি অডিয়েন্স দেখবে সেই ভিডিওর থাম্বনেলটা আমরা এখানে সিলেক্ট করে দিব। কারণ আমরা লিখে দিয়েছি যে এই নাম লিখে সার্চ দিয়ে ভিডিওটি দেখতে হবে। হ্যাঁ, সো তো আমাদের থাম্বনেলটা সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের এখানে আরেকটু কাজ রয়েছে। আর থাম্বনেলটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনি যেই মানে যেই লেখাটা আপনি দিবেন এখানে কিভাবে লিখে সার্চ দিলে আপনার ভিডিওটি পাবে এবং থাম্বনেলের সাথে মিল রেখে আপনার ভিডিওটি দেখবে। হ্যাঁ, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তার আগে চলেন আমরা এখানে একটা আমরা এখানে একটা টাইটেল দিব, সেটা হলো যে, তো দেখুন আমরা এখানে বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছি, এই শর্তগুলো পূরণ করলেই মূলত সে টাকা পাবে। আমরা দেখেন এখানে যে শর্তগুলো জুড়ে দিয়েছি এইগুলো তারা শর্তগুলো পূরণ করেই মূলত আমাদের ভিডিওটি দেখবে এবং দুটি স্ক্রিনশট জমা দিবে তারা। সো এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এখানে আপনি মানে কতটা ভিউ নিতে চাচ্ছেন, হ্যাঁ সেটা এখানে আপনাকে রিকোয়েস্ট স্ক্রিনশট, রিকোয়েস্ট স্ক্রিনশট আপনার এখানে দুইটা, ঠিক আছে, এস্টিমেট ডেট এক দুই তিন, আমি এটা এক সপ্তাহ দিলাম, মানে এক সপ্তাহের মধ্যে এটাকে কমেন্ট মানে পূরণ করতে হবে আর কি, ঠিক আছে। এবং স্ক্রিনশট দুটা জমা দিবে এবং এখানে আমি এটাকে দুইশো দিলাম, ঠিক আছে। দুইশো দিলে মানে দুইশোটা ভিউ, মানে কতজন লোক দেখবে, তো দুইশোটা দিলে আমার টোটালি এখানে ছয় ডলার যাচ্ছে। তাহলে আমি কত দিব, চারশো দিব। চারশো দিলে আমার কত যাচ্ছে, বারো ডলার। তো আমার আছে বারো ডলার এত এত, তাহলে আমি তিনশো তিনশো নব্বইটা দিব। তিনশো নব্বই দিলেও নিচ্ছে না, তিনশো নব্বই, তাহলে আমরা তিনশো আশি দেই। তিনশো আশি দিলে আমাদের এখানে নেবে। আচ্ছা, তিনশো আশিটা দিলাম, দেওয়ার পরে এখন দেখি আমরা এটাকে সাবমিট করব। তাহলে আমরা তিনশো আশিটা দিলাম, এখানে আমাদের বারো ডলার মোট টোটালি বারো ডলার উনত্রিশ পয়েন্ট উনত্রিশ পয়েন্ট বারো সেন্ট মানে কাটবে আর কি। যেহেতু আমাদের এখানে বারো ডলার চারশো আমাদের মনে সম্ভবত বারো ডলার চারশো চুরাশি আটচল্লিশ সেন্ট আছে আর কি। তো সাবমিট দিয়ে দেখি কি হয়। তো সাবমিট দিছি আমরা, সাবমিট দিলাম, সাবমিটে আমাদের এটা কমপ্লিট নিচে আর কি। এখন আমরা মাই জবে ক্লিক করব। সো my জবে ক্লিক করার পরে দেখেন এখানে যখন এটা ওরা দেখবে, দেখার পরে এটা ওরা পেন্ডিংসটাই করে দিবে, হ্যাঁ পোস্ট করে দিবে। তো এরপরে আমরা যখন এরপরে ধরেন এখানে কিছু কাজ রয়েছে, যে কাজগুলা হচ্ছে আপনাকে করতে হবে। হ্যাঁ, আপনি ধরেন এটা দেওয়ার পরে আপনি এগুলা কিন্তু আপনাকে প্রতিদিন চেক করতে হবে যে আপনার আপনার কাজগুলা কেউ দেখলো কি না। হ্যাঁ, সো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার যে প্রিভিউজ আছে, প্রিভিউজে ক্লিক করলে, হ্যাঁ প্রিভিউজে ক্লিক করে এখানে আপনার যারা কাজ করবে তারা ওইগুলো শো করবে। হ্যাঁ, তো আমি একটু আপনাদেরকে দেখাই, বোঝানোর স্বার্থে আমি একটু দেখাই। তো আমি এর আগে একটা ভিডিও আমি এখানে বুস্ট করেছিলাম। সো আমি এখানে এটাকে প্রিভিউস করতেছি। হ্যাঁ, সেখানে আমি দেখেন এই যে সো এরকম দেখাবে। হ্যাঁ, তো এরকম দেখালে দেখেন আমি অনেকগুলোকে রিজেক্ট করে দিয়েছি। হ্যাঁ, তো এখানে এই যে প্রিভিউসে ক্লিক করলে, হ্যাঁ, এখানে দেখেন তারা আমার সঠিক অ্যান্সারগুলো দিতে পারে নাই। হ্যাঁ, এই যে এখানে তারা সঠিক অ্যান্সারগুলো দিতে পারে না, আমি যে অ্যান্সারগুলো তাদের কাছ থেকে যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারে না। না দিতে পারলে আপনি এখান থেকে রিজেক্ট করে দিলে তারা পেমেন্ট পাবে না। আর এগুলা তারা এইগুলা হচ্ছে আমি চেক না দেওয়ার কারণে অটোমেটিক্যালি পেমেন্ট হয়ে গেছে আর কি। তো এই হলো আর কি সিস্টেম। তো এভাবে আসার পরে এখানে প্রিভিউসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে স্ক্রিনশট এখানে টাইম স্ক্রিনশট দেখবেন যে তারা আসলে স্ক্রিনশটগুলো দিয়েছে সেই স্ক্রিনশটের টাইমটা ঠিক আছে কিনা, এবং এখানে তারা লিখে দিবে যে আপনার ভিডিওতে যে শর্ত দিয়েছেন সেই শর্তগুলা, যেমন আমি বলেছি যে ভিডিওতে বক্তার আলোচকের নাম কতবার ভেসে উঠেছে সেটা বলতে হবে। হ্যাঁ, সেটা বলতে হবে। তাহলে আমি যদি সব কিছু স্ক্রিন টাইম শুরু থেকে শেষের টাইম যদি ঠিক থাকে এবং এখানে যদি তারা কতবার ভেসে উঠেছে সেটা যদি বলতে পারে, তাহলে আমি তাদেরকে এটাকে পেইড করব, না হলে আমরা রিজেক্ট করে দিব, তাহলে সে কিন্তু পেমেন্ট পাবে না। ঠিক আছে বন্ধুরা, তো এভাবেই মূলত আপনাকে কাজ করতে হবে। সো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা খুবই সহজ সিম্পল একটা ব্যাপার, তেমন আহামরি তেমন কোনো প্রবলেম না। আমি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা অপশন আপনাদেরকে সামনে নিয়ে আসবে। তো আপনারা এখানে আর্ন মানিতে ক্লিক করবেন। তো আর্ন মানিতে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। হ্যাঁ, আসার পরে আপনি এখান থেকে, আমার যেহেতু লগ ইন করা আছে, তো আমি এখানে এই যে দেখেন এখানে ক্রিয়েট এই অপশন আসার পর আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্রিয়েট এ নিউ ক্লিক করার পর এখানে আপনি একটা নাম দিবেন, এরপরে আপনার ইমেলটা দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন এবং এখানে আপনি কোন দেশ থেকে এটা খুলতে যাচ্ছেন একটা একটা ইয়া সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ থেকে যদি হন, যে দেশ থেকে সেই দেশ সিলেক্ট করে দিয়ে এখানে এগ্রি টু I agree এখানে চেক মার্ক দিয়ে ক্রিয়েটে দিয়ে দিবেন, বাস আপনার অ্যাকাউন্টে খোলা হয়ে যাবে। হ্যাঁ, তো এভাবে মূলত অ্যাকাউন্টটি খুলতে হয়, আশা করি বুঝতে পেরেছেন। সো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন ইনশাল্লাহ। আর <clears throat> আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।